সুমির লগে যে জাফরানি যে, এটা কতদিন ধরে আইছে?
আজকে প্রায় 15-20 দিন হইতা।
15-20 দিন। এর আগে আসিল না?
এর আগে আসিল প্রায়।
এখন এই যে জাফরানিটা, এটা তোমার মাধ্যমে হয়নি?
واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان.
এই যে রুগী যার যে কষ্ট, তারা এত দূর থেকে কয় থেকে কয় আপনারা?
হাইলাকান্দি থেকে, খলখলি।
আস্তাগফিরুল্লাহ, খলখলি থেকে ইয়া আমার। এই যে রুগীটারে এত কষ্ট দেও, তারা একদিন আইয়া গেছে, তারা এই যে বিয়া বানায়, ইয়তে ইয়া পড়ছে। এখন তুমি এটা আসলে কতটুকু সঠিক করছো? এখন আসলে তুমি যে তোমার ডাকে আইছো হিসাবে আমি তো আজকে তো চূড়ান্ত সিদ্ধান্ত নিছিলাম যে বড় কোনো কিছু করবো। এখন যেহেতু তুমি আমার ডাকে আইছো সহজে, এটা লাগি তোমার কিছু করা উচিত হইতো না, আমার কাছে মনে হয়। এখন আমার এই রুগী সুমি বেগম, সুমি আক্তার, বুঝছো নি? পরিপূর্ণ সুস্থ কিলা হইতো আমার হোক, পরিপূর্ণ সুস্থ কিলা হইতো, একেবারে সুস্থ হয়ে যেত। রুগীর চেহারা শরীর পর্যন্ত নষ্ট করে ফেলাই দিছ। বিয়া শাদী তো হইছে না?
জি না।
কইলাম।
কিতা হইছে?
যাইব গি। শরীর থেকে যাইব গি।
কে যাইব গি?
না, যাইব গি।
জুনেদ যাইব গি? আর তুমি কে? জুনেদ যাইব, এটা কোন কথা দেয়? জুনেদ, তুমি কও তুমি জুনেদ, আবার কও জুনেদ যাইব কি? তা তো তুমি কইতা আমি যাইব কি? এটা কোনটা?
আমি যাইব গি তো।
খারে বিয়া দিলে এটা?
যাই না, রাখতে শুনি।
ও সুমি রে তোমার কাছে বিয়া দিলে এটা?
না, না, আমার কাছে।
তো কার কাছে?
অন্য কারোর কাছে বিয়া দিলে যাইব।
ও আচ্ছা, বুঝছি, বিয়া দিলে মারা যাইব নাকি তা? বিয়া না দিলে, বিয়া না দিলে শরীরের লগে থাকবো।
সমস্যা।
আর বিয়া দিলে যাইবা কি নাকি তা? হ্যাঁ?
যাইব।
সত্যি কথা কও, তোমার নাম কিতা? আবার কও, তোমার নাম কিতা? জুনেদ। মাত নু লাগে নেশাখুরের মতো লাগে। কথা নু, মাতের নু লাইন পারাম না আমি। সুমিরে বিয়া দিলে না দিলে, এটা হচ্ছে সুমির ব্যাপার, সুমির আত্মীয় স্বজনের ব্যাপার, আমরার ব্যাপার।
সুস্থ পাইলে বিয়া দিব কিলা?
হ্যাঁ, আর সুস্থ বিয়া দিত কিলা, এই অবস্থায় তো
এই অবস্থায় বিয়া দিলে খেয়ে দিব।
হ্যাঁ? এই অবস্থায় বিয়া দিত কিলা? এখন রুগীরে পরিপূর্ণ সুস্থ হইতো।
হ্যাঁ, হ্যাঁ।
তুমি আসামি, বুঝাইতে পারছি নি? তুমি আসামি, রুগী পরিপূর্ণ সুস্থ হইতো। পরিপূর্ণ সুস্থ হইতে গিয়া আমি তোমার কাছ থেকে হেল্প চাই, মানে তুমি মানে সুস্থ হইতে গিয়ে আমি রোগীর চিকিৎসা করবো, আর সাথে তুমি তোমার দ্বারা যতটুকু ক্ষতি হইছে অতটুকু ক্ষতিপূরণ তুমি দিতেই পারে। এখন আমি তোমারে বোতল এই মুহূর্তে সর্বোচ্চ সর্বোচ্চ মনে হয় 1 থেকে 2 মিনিট লাগবে বোতল করতে, আর তোমার জবা করতে সর্বোচ্চ মনে হয় আমার আধা মিনিট লাগবে। কিন্তু তোমার যে মাত্রা আমি যে বললাম না, কয়েকদিন ধরে আমি একটু সংশোধন করার চেষ্টা করলাম। এখন রুগীর যে শরীর খাফা, রুগীর শরীর নষ্ট হওয়া, রুগীর শরীরে যত বেমার আছে সব দূর হইয়া রুগী একেবারে অন্য দশজন থেকে আরো বেশি সুস্থ হইত।
ঘুমানি নাই, ঘুমানি নাই।
আর যা করতে তুমি ক্ষতি করছো, তুমি ক্ষতিপূরণ দেওয়া তুমি করতে হইবা। এক যদি হয় যে হুজুর আলহামদুলিল্লাহ রাজি, আর জীবনে কোনোদিন সাঁতাইতাম না, এখন যতটুকু ক্ষতি করছি অতটুকু চিকিৎসা করলে উপকার করে দিমু, যেমন ক্ষতি করছে না বালা করে দিমু। এই একটা পয়েন্ট। আর একটা হইছে যে না আমি কিছু পারতাম না বা ইচ্ছে করতাম না, তুই তোমার আমি অন্য ব্যবস্থা দিয়ে দিব। হোক, সময় নষ্ট হলো না, আমরা নামাজ পড়ছি না আজকে, যখন নামাজ হইছে না, খানি হইছে না।
না, ক্যামেরা।
হোক, সময় নষ্ট হওয়া যেত না, নামাজ কিন্তু আমরা নামাজ হইছে না, সময় নষ্ট হওয়া যেত না। শরীরে তুমি যাওয়ার পর থেকেই রুগীর খাফা বন্ধ হয়ে যেতে হইবে একেবারে। রুগী যে খাফে, সারা শরীরে যে খাফে সবসময়, খাফা বন্ধ হয়ে যেতে হইব। আর না আবার খাই না একেবারে কি এমন। আর তোমার যে বাউতাবাজি, তুমি জুনে দাইয়ে ঢুকছো সুমির শরীর, আমি বুঝি না তুমি কি তাহলে ঢুকছো, তোমার যে নাটক যেটা মাত্রায় এটা বুঝছি আমি, যেটা বুঝা তুমি সারা সময় নষ্ট করতাম না। কইলা দেখি চিন্তাধারা কি আছে
যাই বলি।
এই ভাই, রোগী সুস্থ হইব তো, রোগীর শরীরে খাফা কমবো তো?
জি। সুস্থ।
আল্লাহ আল্লাহ বাবা, তুমি মুসলমান যাতে কি দাও তার সুযোগ দিলে কি দাও
জি আচ্ছা, আপনি তো
রোগীর সমস্যা কিতা কিতা একটু উল্লেখ করো কাছে, শরীর খাফা আর
শরীর খাফন আর আঙ্গুল তো কি জিনজিনি জিনজিনি করে একবারে সারা মাংস করুন, আর দ্বারা বইয়া মার দ্বারা কি বিবির দ্বারা বইয়া খালি গুনগুনি করবা খানবা, আর নিজের খাবার নিজে খালি মোটা করবা।
শরীর খাফে আর ঘুমুই ঘুমুই খালি,
এগুলা দূর হয়ে যাব তো ইনশাল্লাহ,
আর এক ঘুমের মাঝে ডরাই উঠে।
এগুলা দূর হয়ে যাব তো ইনশাল্লাহ।
দোষ দিব না?
ঘুমাই গেলে কি হয়?
তাহলে আমাদের যাই হোক চিকিৎসা দিছে, এটা তো একদিন তো আর আনছিলাম না, বুঝছেন? আজকে যেহেতু আনছি, মানে এটা তো সুন্দর মাতের এই হিসাবে কিছু করা উচিত হইতো না, বা কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত হইতো না। ভুল মানুষের হয়, জিনেরও হয়, বুঝছেন?
জি।
সে যেহেতু আইসে, আইয়া তো সুন্দর করে লগে লগে আইসে, আবার আবার ঝামেলা করতো, কত তো চোখও দেখা দিছে, পরে আবার ডাক দেওয়া, আবার আইয়া ঢুকছে, এই হিসাবে তারা মাফ করে দেওয়া উচিত।
ঝামেলা হচ্ছে না।
এরপরে যদি দেখা যাচ্ছে রোগীর সমাধান হয় না, পরে পাইব, বুঝছেন?
জি জি।
আর তোমারে আমি তোমার প্রতি কোনো অ্যাকশন নিলাম না, বা তোমার প্রতি আমার কোনো ধরনের ক্ষোভ নাই, সন্তুষ্ট আছি বিদায়, মানে আমি তোমার একবার সহজে ছাড়িয়ে দিলাম। যদি আজকের পর থেকে রুগী সমস্যা থাকবো, আর যদি রুগী কষ্ট করে আর তারা আরেকবার যদি আমার কাছে আয়, তাহলে আরেকবার যে সময় তোমার আমি আনবো, এই সময় এই পরিবেশ থাকতো না। বুঝতে পারছেন? চাকুটা পাই
আগু আছে লগে দিতে।
এটা দিতে সময় নাই, দিতে সময় নাই।
আর
আপনি এখানে ডাইনি দিয়ে বাবা মেয়েদের পড়তে পারে, তাবিজটা আস্তে আস্তে করবা, যে সময় কই তাবিজটা খুলবা, ও মাথা তাবিজটা খুলবো আস্তে আস্তে। আমি কইলেন রুগীর এমনি ধীরে ধীরে ফালাই যাইও, চুলো পাওয়া খুলো কার মাথা তাবিজটা খুলো কার। হ্যাঁ, তাবিজ খুলতে থেকে কিটা
এরে এরে এরে।
যাও, আস্তে আস্তে রুগীরে ধীরে ধীরে ফালাইবা, ডাইনে বাবা মেয়ে ধীরে ধীরে ফালাইবা।
গুলো।
অর্থাৎ খাবার দিন আর দিন না একবার সুন্দর করে পাঁচটা লাগাও করো তো আপনাদের একবারে বেতাল মাথা মানুষ না জিনে বেতাল হইল পাঁচটা সুন্দর হইলে হোক না, আমার কোনো জিনে ব্যথা হইলে মানছি দোষ নাই। কষ্ট না, আপনি কাজ করুন না কেন, ধীরে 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 করবো, ধীরে ধীরে করবো।
সেটা কইরো না, আমরা তো আছি।
আপনি করলে ইয়ে দরকার আগে যাও যাও, এক সেকেন্ডের ভিতরে যাও।
আল্লাহ মাফ খান করুন।
মাফ তো করবো না, এটা নিয়ে পেরেশানি তো কিন্তু মাফ তো অবশ্যই করবো। ডাক দাও, ডাক দাও।
এমডি সাহেব,
জি স্যার।
আচ্ছা।
দুই হাত পা জারা দাও সাইন। কই আসলা অত সময়? অত সময় তুমি কই আসলা? ঘুমনি? অত সময় যে আমরা তো মাতামাতি করছি, তুমি কই আসলা? লাগে না ঘুম থেকে উঠছো? ঘুম আছে না তার? জুনেদ কেডা? জুনেদরে চিনো নি? চিনো না?
আমরা এই খান্দাত নামও নাই কেউ।
এমনি স্বপ্নে দেখো না, খালা যায় বুঝি দৌড়াদৌড়ি করে। খালা যে গোয়ায়, ওই জুনেদ ভাই।
আচ্ছা, কইছি নি? এদিন যে আইসে কইছি নি, জুনেদ ভাই, আয়, ওই কথা তো কইছি
না, জুনেদ নাম কইছে, নাম তো অনেক হইছে।
আমরা এই খান্দার মধ্যে জুনেদ নামে নাই।
না, মানুষ হইলে জুনেদ না।
না, বুঝছি।
ও যে জিন ভাই সাথে এমনি জুনেদ ভাই, খালা ভাই।
হ্যাঁ।
তাইন তামসা উল্টা পাল্টা করেন। আচ্ছা, যাই হোক। এখন তোমার লগে জুনেদ একজন আসলা, পুরুষ। এই মানে তোমার মধ্যে আকৃষ্ট হয়, তার সলতা হয় না আর কি। এটা লাগি তোমার এই খাফাটা পাওন খাফা আছে নি দেখো চাইন? দেখো সে খাফে নি?
দেখো আঙুল খাফে নি?
ওটা, ওইটা তো দুই হাত পা জারা দাও, দেখো,
না, না, না।
অনুভব করো নি খাফা? শরীর ভাল লাগে, মাথা ভাল লাগে, মাথা ভাল লাগে। ওখান থেকে গেছে খালি ওখানে।
মাথা তো খাফেনি।
আচ্ছা, যাই হোক। দাদা, ওখান থেকে গেছে খালি, 1 মিনিট যাক তো, এখন তো 1 মিনিট হইছে না, ওই মাথা ভাল লাগে যে রইছে যে তারা আসরটা। আচ্ছা, যাই হোক, আল্লাহ আল্লাহ, আল্লাহ আপনারা মাফ করুক, আল্লাহ শিফা দাও।